মিষ্টি দিয়ে অনেকে না দেখি মাখিয়ে দেয় সবজির সঙ্গে হলুদ লবণটা। কাঁকরোল ভাজা এই মানে সিজনের সবজি, তাই তো?
একদম।
কেমন লাগে কাঁকরোল ভাজা?
আমি যা পাই তাই খাই, বাছা কোটা নেই,
যা পারে সর্বভুক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁকরোল ভাজা কিন্তু আমারও ফেভারিট।
কোনো বাছা কোটা নেই আমার।
আর এই সিজনের কিন্তু সবজি এখন ভাজা হবে গুঁড়ো তেলে। দেখো একদম সর্ষের তেল,
দিয়েছিস না দিয়েছিস না দিয়েছিস।
তো চলে যাচ্ছে তেলের মধ্যে, দেখতে পাচ্ছ কাঁকরোল। মিষ্টি সবগুলো একবারে ভাজা করবো না অল্প অল্প করে?
অল্প অল্প।
আচ্ছা, এর সঙ্গে হলুদ লবণ মিক্স করবো না?
হ্যাঁ
হলুদ লবণ কড়ার মধ্যে চলে যাবে, তাই তো? ওহো ভাই, দেখো এবার চলে যাচ্ছে লবণ আর হলুদ। আচ্ছা, মিষ্টি দিয়ে অনেকে না দেখি মাখিয়ে দেয় সবজির সঙ্গে হলুদ লবণটা,
হ্যাঁ, আমার অনেক অনেক ভাজা, এতগুলো মাখানো যাবে না, তাই
ওর মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে, তাই তো? তো এই ছিল ভাজার স্টাইল, কাঁকরোল কী করে ভাজা করে মিষ্টি দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটার মধ্যে একটু অন্যতম দেখলাম, যেটা লবণ আর হলুদটা তেলের মধ্যে চলে গেল।
ইউনিক।
এমনি তো কাঁকরোল ভাজা কিন্তু নেমে যাচ্ছে। আর ভাজাটা দেখো, মানে এরকম সবুজ সবজি শরীরের পক্ষে যে কতটা হেলদি, তাই না ভাই?
একদম।
যারা খায় তারাই জানে। আর এখনকার সময় এই কাঁকরোল দিয়ে তোমার হচ্ছে একরকম ই করে, সবজি করে।
সবজি।
কাঁকরোল কি সর্ষে দিয়ে, তাই না?
কাঁকরোল দিয়ে সর্ষেটা আমরা কোনোদিন খাইনি।
করে আমার মা মাঝে মাঝে করে দেখি,
নিরামিষ তরকারি মনে হয়।
ওর মধ্যে নারকেলের পুর টুর ভরে দিয়ে করে না কি যেন একটা, এটা মিষ্টি জানো?
আমি দেখেছি, খাইনি।
ও দেখো এবার কিন্তু মাখিয়ে নিচ্ছে এবার, এক একবার এক এক রকম স্টাইল। তো এই ছিল কাঁকরোল ভাজার রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।